ভারতের হাতে এলো নতুন মহাশক্তি। সদ্য পরীক্ষিত Agni-5 মিসাইল পাকিস্তান আর চীনের রাতের ঘুম কেড়ে নিয়েছে। ৫,০০০ কিলোমিটার দূরের টার্গেটকে মুহূর্তে গুঁড়িয়ে দিতে সক্ষম এই মারণাস্ত্র। কেন এত ভয় পাচ্ছে শত্রু দেশগুলো? চলুন জেনে নেওয়া যাক বিশদে। Agni-5 একটি intercontinental ballistic missile IRBM। DRDO তৈরি করেছে এই মিসাইল। ৫,০০০ কিলোমিটার পর্যন্ত আঘাত হানতে সক্ষম। এটি নিক্ষেপ করা যায় মোবাইল লঞ্চার থেকে এবং এটি নিউক্লিয়ার ওয়ারহেড বহনে সক্ষম। সাম্প্রতিক পরীক্ষায় Agni-5 মিসাইল তার সব টেকনিক্যাল প্যারামিটার প্রমাণ করেছে। এই টেস্ট দেখিয়ে দিল ভারত এখন লং রেঞ্জ নিউক্লিয়ার ক্যাপাবিলিটিতে প্রবল শক্তিধর দেশ। ভারতের প্রতিরক্ষা নীতি সর্বদা নো ফার্স্ট ইউজ হলেও প্রতিরক্ষা শক্তি বাড়ানো দেশের সার্বভৌম সুরক্ষার জন্য অপরিহার্য। Agni-5 যুক্ত হয় ভারতের NuclearTriad আরও শক্তিশালী হলো, অর্থাৎ স্থল, জল ও আকাশ সব জায়গাতে আঘাত হানতে সক্ষম। পাকিস্তান স্পষ্টতই চিন্তায় পড়েছে। ৫,০০০ কিলোমিটার রেঞ্জ মানে গোটা পাকিস্তান এবং চীনের বড় অংশ অগ্নি 5-এর আওতায়। তাই ইসলামাবাদ ও বেইজিং উভয়েই এই পরীক্ষার দিকে কড়া নজর রাখছে। এই পরীক্ষার ফলে ভারতের প্রতিরক্ষা সক্ষমতা আন্তর্জাতিক মঞ্চেও স্বীকৃতি পাচ্ছে। বিশ্ব এখন ভারতের প্রতিরক্ষা প্রযুক্তিকে এক নতুন উচ্চতায় দেখছে। ভারতের Agni-5 শুধু একটি মিসাইল নয়, বরং এটি ভারতের আত্মবিশ্বাস, প্রযুক্তি ও ভবিষ্যতের শক্তির প্রতীক। আপনার মতে কি এই সাফল্য ভারতের ভূ রাজনৈতিক অবস্থানকে বদলে দেবে? কমেন্টে জানান। আর ভিডিওটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।